হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন আজকে ওভেন র্যাকের মেলা নিয়ে এসেছি RN ফার্নিচারে। যে oven rack এইখানে আছে, আমাদের কাছে oven rack আছে, অনেকগুলো oven rack আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যাদের দুইটা oven rack অথবা তিনটা oven rack একসাথে রাখার জন্য খুব সুন্দর আমরা একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তা হচ্ছে আপনার 5 ফিটের oven rack. এটার সাইজ হচ্ছে ওয়াইডে আছে, আমি দেখাই দিই। অর্থাৎ যে কোনো মানুষ যদি দাঁড়ায় তাহলে বাম পাশ থেকে ডান পাশ পর্যন্ত আপনার আছে 30 ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত আছে 18 ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট আছে হচ্ছে 60 ইঞ্চি, অর্থাৎ 5 ফিট। এখানে একটা খুব সুন্দর সাদৃশ্য একটি ড্রয়ার থাকবে, যে ড্রয়ারের মধ্যে আপনি ছোট ছোট জিনিসগুলো খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এরপরে এখানে একটা কেবিনেট দেওয়া থাকে, যে কেবিনেটের মধ্যে আপনারা আপনাদের ছোট ছোট ডিব্বা যেমন চিনি, কফি, চা, তারপরে হচ্ছে ডাউলের ডিব্বা ইত্যাদি ইত্যাদি আপনারা এখানে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। আসলে এটার ডিজাইনটা কি বলবো, এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখানে কিন্তু আমাদের কাছে কালারও কিন্তু অ্যাভেলেবেল অনেকগুলো আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কাঠ কালার, এরপরে আছে হচ্ছে তেঁতুল বিচি কালার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আসলে এখনকার যে আমরা যারা আছি, আমাদের যারা সম্মানিত কাস্টমার আছে তাদের কিন্তু তেঁতুল বিচি কালারটা একটু বেশি পছন্দ, এই জন্য তেঁতুল বিচি কালারের আমাদের কাছে খুব বেশি থাকে আর কি। যে সাইডে দেখেন কত সুন্দর জালি করে ডিজাইন করা হয়েছে দেখতে পাচ্ছেন। এত সুন্দর একটা প্রিমিয়াম লুকে oven rack আপনার রান্নাঘর অথবা কিচেনের সৌন্দর্যটাই পাল্টিয়ে দিতে পারে আমি মনে করি। এরপরে আছে হচ্ছে একটা টিক কালারের, এই যে দেখেন এইখানে এটা কিন্তু একটা টিক কালারের এইখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। সবই কিন্তু একই ডিজাইন, একই মডেল, বাট কালারগুলো আলাদা, কালারগুলো আলাদা। এটা এইখানে আপনারা নিতে পারবেন হচ্ছে, এটার প্রাইস থাকবে হচ্ছে 11,900 টাকা। এই ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 10,900 টাকা। মাত্র 10,900 টাকায় পেয়ে যাচ্ছেন oven rack. ঢাকার বাইরে যারা নেবেন আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে জেলা সদর সুন্দরবন কুরিয়ারে দিতে পারবো। কুরিয়ার চার্জ পড়বে মাত্র 990 টাকা। মাত্র 990 টাকা দিলে পরেই আপনি পেয়ে যাচ্ছেন oven rack. যখন কুরিয়ার থেকে নেবেন কুরিয়ারে টাকা দিয়ে দিবেন, এবং যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা তো অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। এবং যারা ঢাকার মধ্যে থেকে নেবেন চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।